কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে রে? হয়েছে কি? হয়েছে কি?
ওনাকে রিপোর্ট করে এদের কোনো দরকার আছে? হ্যাঁ, ওনাকে তো কোনো দরকার আছে?
কি হয়েছে? কি হয়েছে আপা? কি হয়েছে?
আছে বেয়াদব বেটা এজন্য করছে। আমার কথা হলে আমিও শত দিছি, আমিও শত দিছি, তাই বলে একজন মেয়েকে জড়াই ধরে কোনো দরকার আছে? কোনো দরকার আছে? কোনো দরকার আছে? বিয়ার বিয়ারা তুই শত দিস, শত দে, তুই একজনের শরীরে হাত দিতে পারবি?
শোলে হাত দিছে,
হ্যাঁ, ওই যে আমার মেয়ের শরীরে হাত দিছে কেন?
তোমার শোলে হাত দিছে। এই ভাই পুলিশের কাছে যান, পুলিশের কাছে যান। এই।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই দুঃখজনক ঘটনা।
কি হয়েছে ভাই? কি হয়েছে?
যারা কক্সবাজার ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন তারা অবশ্যই খুবই সতর্ক থাকবেন।
কি হয়েছে রে? হয়েছে কি? হয়েছে কি?
এখানে যে ঘটনাটি ঘটেছে তা হচ্ছে, এখানে যে লোকটির মুখটা আমি ব্লার করে দিয়েছি কারণ সবারই মান সম্মান আছে, আমি তাকে দেখাতে চাই না, কিন্তু আপনাদেরকে বোঝাতে চাই যে এখানে যে ঘটনাটি ঘটেছে, এই লোকটি এই হলুদ কাপড় পরা যে মেয়েটিকে দেখছেন এখানে, এই মেয়েটির গায়ে হাত দিয়েছে বলে মেয়েটি অভিযোগ করেছে।
কি হয়েছে? কি হয়েছে আপা? কি হয়েছে?
কিন্তু এই লোকটি বলছে তার ভাষ্যমতে যে আমি ঢেউয়ের বাড়িতে এই মেয়েটির উপরে গিয়ে পড়ে গেছি, এটা আমি দেখি নাই বা বুঝি নাই।
শোলে হাত দিছে,
কিন্তু আসলে মেয়েটি অভিযোগ করছে ঢেউয়ের বাড়িতে যদি কেউ আমার গায়ে এসে পড়ে তাহলে আমি অবশ্যই সেটা বুঝতে পারবো, এবং কেউ যদি আমাকে ইচ্ছা করে আমার গায়ে হাত দেয়, আমাকে চেপে ধরে, সেটাও কিন্তু আমরা বুঝতে পারবো।
তোমার শোলে হাত দিছে।
তো এটাই হচ্ছে এই মেয়েটির অভিযোগ। তো যাই হোক, তারপর এই মেয়ের যে গার্জিয়ানরা আছে তারা সবাই চলে আসছে এবং এই ছেলেটিকে স্পটে ধরেছে।
এই ভাই পুলিশের কাছে যান, পুলিশের কাছে যান।
ধরার পরে তাকে হালকা পাতলা গণধোলাই দিয়ে পুলিশের কাছে নিয়ে যাচ্ছে। তো আপনারা সবাই সচেতন থাকবেন। কক্সবাজার আসলে সমুদ্র সৈকতে নামলে আপনাদের বাড়ির মেয়ে ছেলে যারা আছে, যুবতী মেয়েরা বা আপনার